প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকে তারিখ হলো পাঁচ দশ দু হাজার চব্বিশ শনিবার। আমি চলে এসেছি বাউরিয়া জংশনে এবং হাওড়া খড়গপুর লোকাল চলে এসছে। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল সাতটা ছাব্বিশ। তারই একটা পূর্ব মুহূর্তের ছবি এবং ট্রেন যে চলে এসছে এবং বাউরিয়া জংশনের সামগ্রিক পরিবেশের ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। হাওড়া খড়গপুর লোকাল চলে এসছে বাউরিয়া জংশনে এবং সেই একটা ছবি আমি তোমাদের সামনে বাউরিয়া জংশনের সামগ্রিক পরিবেশের ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের বাউরিয়া জংশনের ছবিটা সকালবেলা দেখানোর চেষ্টা করছি। এখন ঘড়িতে সময় বাজলো সকাল সাতটা পঁচিশ। হাওড়া খড়গপুর লোকাল চলে এসছে বাউরিয়া জংশনে। আর মানুষজন সব ফুট ওভারব্রিজ পার করে এক লাইন থেকে আর এক লাইনে যাওয়ার জন্য ব্যবহার করছে। আর দেখে নাও সাধারণ মানুষ কেমন করে লাইন লাইন পারাপার করছে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো ট্রেন ছেড়ে দিয়েছে হাওড়া খড়গপুর লোকাল বাউরিয়া জংশন থেকে। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের বাউরিয়া জংশনের ছবিটা দেখানোর চেষ্টা করছি, সকালবেলার ছবি এটা।